চলন্ত প্রমাণ গতকাল মহঙ্গলের সামনে মিটিংয়ে দেখলাম একটা যুব জুলাইতে জুলাইকে দেওয়ার জন্য একুশে জুলাই এর প্রচার করার জন্য নবনির্বাচিত যুব সাংগঠনিক জেলা সভাপতি তিনি মহঙ্গলের ওখানে একটা ডাক দিয়েছিল কোথাও একমাত্র ওই জেলার যুব সভাপতি এবং মাদারের সভাপতি শুধুমাত্র তাদের কলকাতি নারার জন্য এখানকার দুজন মাদারের সভাপতি সেখানে গিয়ে দা আছে বসে মানে না আপনি আর এই জেলার নেতাদের আমি পরিষ্কার করে বলছি শুধু একুশে জুলাই দু হাজার সেদিন থেকে শুরু করব এই জেলার দুজন সভাপতিকে পরিষ্কার বলছি ভরতপুরে কলকাতিরা বন্ধ করুন ভরতপুরে কলকাতির নারা বন্ধ না করলে পনেরোই আগস্ট থেকে অফিসিয়ালি ঘোষণা করবো কলকাতি আমি লাগতে শুরু করব আপনাদের ক্ষমতা হবে না আমার সাথে করা আর এই ভরতপুর বিধানসভা আগে আমাদের একজন কর্মী বরিষ্ঠ কর্মী বলছিল গতবারে আমি এত প্রতিকূলতার মধ্যেও এত বিরোধিতার মধ্যেও বারোটা

নির্বাচনে জন্য নির্বাচিত হয়ে কলকাতায় যাব বিধানসভায় যাব যত খুশি আপনারা বিরোধিতা শুরু করুন সেই বিরোধিতার মাত্রাটা যেন বেশি না অতিক্রম করে অতিক্রম করলে পরে তার পরিণতি কিন্তু খারাপ জায়গায় যাবে সেটা আমি মনে প্রাণে চাই না রাজনীতি করতে গিয়ে কাউকে খুন খারাপের মধ্যে আমি করাতে চাই না আমি ন্যায়ের পক্ষ থেকে রাজনীতি করে এসেছি তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনে তিরিশ বছর কংগ্রেস করেছি বাকি জীবনটা এলোমেলো ভাবে চলেছে 4 বছর দু সাল থেকে দু হাজার পঁচিশ সাল ছাব্বিশে ইলেকশন তৃণমূলের বিধায়ক হিসাবে অনেক কিছু সহ্য করছি অনেক কিছু লক্ষ্য করছি কিন্তু মাথা ঠান্ডা রেখেছি যদি মাথা ঠান্ডা না রাখি তাহলে সাইটিয়ার মতো ঘটনা ঘটবে ভাঙড়ের মতো ঘটনা ঘটবে সংযত না থাকলে তার পরিণতি কিন্তু খুব খারাপ জায়গায় যাবে কারণ আমাদের পিছনে লাগতে আসবে না আমরা কারো পিছনে লাগতে যাই না আজকে আমাদের খারাপ লাগে যে রাজনীতি করতে গিয়ে অঞ্চল সভাপতি নেতৃত্ব দিচ্ছে তারা আজকে রাতের অন্ধকারে কাউকে বিধানসভার অন্তর্গত পীযুষ ঘোষকে রাত্রি বারোটার সময় ফোনে ডেকে তাকে খুন করে দাও কেউ এই একুশে জুলাইকে সামনে রেখে মিটিং করছে সেই রেজা খা তাকেও ওখানে মরতে হচ্ছে মরছে গিয়ে তৃণমূল মারছে গিয়ে তৃণমূল আমি সংযত করছি জেলার নেতৃত্বদেরকে আগুন নিয়ে খেলবেন না আগুন নিয়ে খেললে সেই আগুনেই আপনাকে পুরে মরতে হবে হুমায়ুন কবি যদি কোনো পাপ কাজ করে হুমায়ুন কবিরকেও সেই পাপের শান্তি পেতে হবে আমি অন্যায় করি না অন্যায়ের সঙ্গে কোন কম্প্রোমাইজ করি না আজকে সালানে দাঁড়িয়ে নতুন করে বলছে আমার চ্যালেঞ্জ দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে আমার নামটা শুধু ডিক্লেয়ার করেছিল অনেক প্রতিকূলতা অনেক বাধা অনেক বাধা অতিক্রম করে সাধারণ মানুষ আমাকে ভালোবেসে দয়া করে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন আপায়ের থেকেও এখন সেই লড়াই সংগ্রাম বিরোধিতার মধ্যেই আমাদেরকে চলতে হচ্ছে আমি 15 আগস্ট প্রতিষ্ঠিত সংযত থাকব 15ই পরে এই চিনঙ্গুলে চূড়া ফুলের গিয়ে ও ওই লড়াইয়ে যাব যদি জেলা সভাপতি স্বামী ভিত্তিতে ধরপুরের নেতাদের অক্সিজেন দেই আমি গোটা মিলন লজ এন্ড ব্যাঙ্কোয়েট হল নদীয়া জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীত নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আপনার যে মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল রঞ্জন পল্লী নদিয়া নদীয়া রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন Mirror Lodge and Banquet Hall